মানে অনেকটা পুরনো বাংলা ছবির যে একটা ডায়লগ আছে যে সোজা আঙুলে যদি ঘি না ওঠে তাহলে আঙুল বাঁকা করে ফেলবো, নো হাঙ্কি পাঙ্কি। খুবই শান্ত স্বভাবের একজন নেতা হঠাৎ করে যখন গরম হয়ে গেছে তখন তো টেনশন ডক্টর ইউনুসকে করতেই হবে, কারণ ডক্টর ইউনুস যে সিদ্ধান্ত নিয়েছেন সেই সিদ্ধান্ত যদি তিনি না বদলান তাহলে আঙুল বাঁকা করে সেই সিদ্ধান্ত কিন্তু সোজা করে দিবে ডক্টর ইউনুসকে। আসলে ডক্টর ইউনুস পড়ছে এই মুহূর্তে মাইন্ড কার চিপা, কোনো রকমের নির্বাচনটা দিয়া যাইতে পারলে বেচারা বাঁচে, কারণ যতই দিন ঘনাবে নানান ধরনের দাবি দাওয়া সামনে আসতে থাকবে। গেল কয়েক মাস যাবৎ বিএনপির সাথে প্রধান যে কনফ্লিক্ট ছিল এনসিপি এবং জামাতের গণভোট নিয়ে, তো সেই গণভোট ইস্যুতে আপনারা জানেন যে সরকারের সিদ্ধান্ত হচ্ছে, ডক্টর ইউনুস সিদ্ধান্ত নিয়েছেন যে জাতীয় নির্বাচন যেদিন হবে সেদিনই গণভোটের আয়োজন করা হবে, মানে এক টিকিটে দুইটা সিনেমা দেখার সুযোগ হবে, রাষ্ট্রেরও টাকা বাইচা যাবে। এখন এই নিয়ে যখন আলোচনা সমালোচনা চলছে, এরই মাঝখানে আজকে আটটি ইসলামিক দল তারা আপনার একটা মহা সমাবেশ করেছেন। আজকে সারা বাংলাদেশে আপনারা দেখেছেন। সেই সমাবেশ থেকে আপনার ডক্টর ইউনুসকে নির্বাচনের আগে গণভোট দেওয়ার আহ্বান জানিয়েছেন জামাত ইসলামের নায়েবে আমির তাহের সাহেব, এমনকি হুঁশিয়ারি দিয়েছেন যদি তাদের দাবি মেনে নেওয়া না হয় তারা আঙুল বাঁকা করবেন, আর তারা আঙুল বাঁকা করলে ডক্টর ইউনুস সোজা হয়ে যাবেন, এটাই আমরা বুঝতে পারছি। তবে ওনার এই বক্তব্যকে ঘিরে ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়াতে নানান ধরনের বক্তব্য তৈরি হয়েছে। পল্টন মোড়ে একটি বিক্ষোভ মিছিল পূর্ববর্তী সমাবেশে সাবেক এমপি তাহের বলছেন, সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল বাঁকা করব, ঘি আমাদের লাগবেই, বাপু ইয়ে হামকো মাংতা হে বাপু, ইয়ে ঘি হামকো দে দো বাপু। অবশ্য তিনি হিন্দিতে বলেন না, উর্দু ফার্সিতে বলতে পারেন। আচ্ছা যাই হোক, তারপর তিনি বলছেন যে আমরা রাজপথে এসেছি, রাজপথে এসেছি, প্রয়োজনে আবার রক্ত দেব। ভাই রক্তের অভাব নাই, এটা বোঝাই গেছে, স্টক ভালো। এটা কারণ হচ্ছে কি, জামাতের যে চেইন অফ কমান্ড, যদি বলে ঝাঁপাই পড়ো, আসলে কিন্তু ঝাঁপাই পড়বে নেতা কর্মীরা। এই কারণে কিন্তু নেতারা এই ধরনের বক্তব্য দেওয়ার সাহস পায় বা সুযোগও পায়। তিনি বলছেন যে আমরা রাজপথে এসেছি, প্রয়োজনে আবার রক্ত দেব, আমাদের জুলাইয়ের অর্জনকে ব্যর্থ হতে দেব না। ওনার মতে বা জামাত ইসলামের মতে গণভোট না করলে অন্তর্বর্তী সরকারের বিপদ বাড়বে। এখন তার এই বক্তব্যের প্রতিক্রিয়ায় এই মুহূর্তে কেউ কেউ বলছেন যে না, জামাত তিনি এই মুহূর্তে কি বলা হয় যে ধরেন অন ফায়ার, কারণ তাদের যে জনসমর্থন, তাদের যে অ্যাক্টিভিটিস, তাদের যে মোটামুটি সার্বিক প্রচার প্রচারণা বা বিভিন্ন নির্বাচনে তাদের যে প্রাক বিজয়, এগুলো জামাতের লেভেল অফ কনফিডেন্স অনেক গুণ বাড়িয়ে দিয়েছে। এমনকি জামাতের একজন নেতা, সম্ভবত ভিডিওটা সম্ভবত এআই জেনারেটেড কিনা আমি জানি না, বাট আমার কাছে রিয়েলি মনে হয়েছে তিনি বলছিলেন কেন্দ্র দখলের যদি খেলাও আসে জামাতের থেকে কেন্দ্র কেউ বেশি দখল করতে পারবে না। এই কথাটার একটা তাত্ত্বিক মিনিংস আছে। তাত্ত্বিক মিনিংস হচ্ছে এইটা যে আমরা অনেকেই ভাবছি যে বিএনপি নির্বাচনে হলে কেন্দ্র দখল করবে, এটা কিন্তু একটা আশঙ্কা অনেকে মনে করছে, আওয়ামী লীগের সময় আওয়ামী লীগকে মনে করতো। তো সেই পারসেপশনকে মাথায় রেখে জামাত আগে থেকে বলছে যদি কেন্দ্র দখলের খেলা হয় তাহলে জামাতের থেকে কেন্দ্র দখল কেউ আর বেশি করতে পারবে না। অর্থাৎ তাদের যে পাওয়ার অফ ব্যালেন্স বা কি বলা হয় যে ধরেন মাঠের শক্তি দরকার হইলে এমনি যে খালি পাঞ্জাবি পয়রা টুপি দেওয়া অথবা টুপি ছাড়া হাসি মুখে আসসালামু আলাইকুম বলেন তা না, কাম লাগলে কিন্তু মেশিনারিজ স্টেশনারিজ নিয়ে মাঠে নেমা যাবে অনেকটা কেজিএফ স্টাইলে। এটাই কিন্তু পূর্ববর্তী আভাস দিচ্ছে। তবে সরকারের জন্য এই মুহূর্তে সোজা হওয়া ছাড়া আর কোনো রাস্তা জামাত রাখবে না, এটা কিন্তু বাস্তব। এই জুলাই সনদ এবং গণভোট এটার ইস্যুতে আমার মনে হচ্ছে নির্বাচনের আগে বড় একটা কনফ্লিক্ট তৈরি হবে। মানে আমিও কনফিউশনে আছি যে এনসিপি আসলে ফাইনালি কি সিদ্ধান্ত নেবে। যদি এমনটা হয় ধরেন বিএনপিও কোনো সিট দিল না, সমঝোতায় গেল না, জামাতও কোনো সিট দিল না, সমঝোতায় গেল না, তাহলে এনসিপি সারা বাংলাদেশে দুইটা সিট পাবে কি? তাও আমার ধারণা যদি টুকিটাকি কোনো আসনে এনসিপি পাশ করে আসে, একমাত্র সিটটা হবে হাসনাত আবদুল্লাহ। কারণ টোটাল এনসিপির রাজনীতিতে হাসনাতকে আমার কাছে একটু ভিন্ন মনে হয়। আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলি তাসনিম জারাকে একটু ভিন্ন মনে হয়, আর আক্তার হোসেন মোটামুটি আছে, বাট বাকি যারা আছেন কম বেশি সবাই মোটামুটি ভালোভাবেই ফেল করবেন। তবে সব দিক বিবেচনা করলে হয়তো হাসনাত আবদুল্লাহ সামহাও তিনি পাশ করার সম্ভাবনা কিছুটা ফিফটি ফিফটি আসনে থেকে যায়। উপরে উপরে এনসিপি বলছে তারা কারুর সাথেই সমঝোতায় বা জোটে যাবেন। আমরা কিন্তু এরকমই দেখছি যে তিনশো আসনে তারা প্রার্থী দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন। আসলে কি সম্ভব? আচ্ছা, সম্ভব অসম্ভবের বিষয় পরে। প্রথম আলো যে রিপোর্ট করেছে সে রিপোর্টটি বলছে যে সম্ভাব্য আসন সমঝোতা প্রশ্নে আপাতত বিএনপির দিকেই বেশি ঝুঁকছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দলটি বিএনপির সঙ্গে অনানুষ্ঠানিক আলোচনা বা যোগাযোগের মধ্যে রয়েছে, অর্থাৎ আনুষ্ঠানিক, তারপর গণমাধ্যমের উপস্থিতি অথবা ফটো সেশন এগুলার বাহিরে গিয়ে তলে তলে গোপনে যোগাযোগটা রাখছেন। উভয় দলের সূত্র থেকে জানা গেছে, অর্থাৎ এনসিপি এবং বিএনপির সূত্র প্রথম আলোকে বলছে যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির সঙ্গে অন্তত বিশটি আসনের সমঝোতা করতে চায় এনসিপি, অর্থাৎ বিএনপি তাদের আসন থেকে বিশটি আসন এনসিপি কে দেবে। আমার কাছে মনে হয় না যে এটার কোনো যৌক্তিক কারণ আছে আর বিএনপির সিদ্ধান্ত নিবে, কারণ এনসিপির মধ্যে নেতা গুনে তো পাঁচটা পাওয়া যায় না, তাহলে বিশটা আসন কাদেরকে দিবে? এবং কি এখানেই শেষ না, দীর্ঘদিন ধরে মন্ত্রিত্ব বা উপদেষ্টা পরিষদে থাকার ফলে যেই সকল উপদেষ্টারা নির্বাচনের আগে পদত্যাগ করবেন তাদের মন্ত্রিত্বের বিষয়টাও মাথায় রাখছে এনসিপি। বলা হচ্ছে যে বিএনপি ক্ষমতায় গেলে মন্ত্রিসভাতেও ভাগ চায় দলটি। ওয়াও, মানে এখানে এই টোটাল জুলাই আন্দোলন সবকিছুতে আপনি দেখেন যে মুগ্ধর বা স্নিগ্ধ, তাকে ঢাকা আঠারো আসন দেওয়ার গুঞ্জন আছে, এইটাও বিএনপির ঠিক হবে না। আমি কেন বলি ঠিক হবে না? আঠারো আসনে যারা দীর্ঘদিন রাজনীতি করলো সেই আসনে আপনি স্নিগ্ধরে পট করে দিয়ে দিলেন, তো যারা এতদিন রাজপথে দৌড়াইলো, মামলা খাইলো, হামলা খাইলো, জেল খাইলো, গুম হইলো, তো এদের প্রতি কি এখানে অবিচার হচ্ছে না? এনসিপির বিশটা সিট দেওয়ার মধ্যে কি যে আসনগুলো দেওয়া হবে, ধরেন বিএনপি যদি এটাতে রাজি হইলো, তো হাতে গোনা দুই চারটা আসন ঠিক আছে, কিন্তু বাকি যে আসনগুলোতে দেওয়া হবে সেখানে যারা বিএনপির নেতাকর্মী আছে উড়ে এসে জোরে বসার এই নাসিরুদ্দিন পাটোয়ারিদের পক্ষে, সেইখানে কি বিএনপির নেতাকর্মীরা আসলে অন্তর থেকে মুখে মুখে দলের সিদ্ধান্ত অনেকে মানবে, অন্তর থেকে কি আসলে সাপোর্ট দিবে? দিবে না।
এসব প্রস্তাব দা বা দাবি আলোচনা সবই অনানুষ্ঠানিকভাবে চলছে। তবে এনসিপি কার সাথে জুটে যাবে, আসন সমঝোতা করবে নাকি এককভাবে মাঠে থাকবে, সেই হিসাব এখনো খোলা রয়েছে। দলটির গুরুত্বপূর্ণ নেতাদের কেউ কেউ ব্যক্তিগত পর্যায়ে আবার জামাত ইসলামের সাথেও যোগাযোগ রাখছেন বলে জানা গেছে। এনসিপির নীতি নির্ধারণী পর্যায়ের চারজন নেতার সঙ্গে এবং এ বিষয়ে জানে বিএনপির একাধিক নেতার সঙ্গে কথা হয়েছে প্রথম আলোর। সূত্র বলছে, এখন অনানুষ্ঠানিক পর্যায়ে যে আলোচনা, তাতে এনসিপি ঢাকায় চারটি সহ অন্তত বিশটি আসন নিয়ে বিএনপির সাথে সমঝোতা চায়। এসব আসনের অনেকগুলোতেই বিএনপি প্রার্থী ঘোষণা করলেও আনুষ্ঠানিকভাবে আলোচনা বা যোগাযোগ চলছে। দুই দলের মধ্যে বোঝাপড়া হলে সংশ্লিষ্ট আসনগুলোতে বিএনপি প্রয়োজনে প্রার্থী তুলে নেবে। ইভেন শুধুমাত্র আসন সমঝোতা না, এখানে এনসিপি নেতারা বিএনপির একটি সূত্র প্রথম আলোকে বলছে যে নিজেদের ভবিষ্যৎ নিরাপত্তার একটা নিশ্চয়তা তারা চান। তারা বিএনপি ক্ষমতায় গেলে এনসিপি থেকে তিনজনকে মন্ত্রী করারও অনানুষ্ঠানিক আলোচনা তুলেছে। বিএনপির দিক থেকে এখনো স্পষ্ট করে জানানো হয়নি। এখানে এই রিপোর্টটার মধ্যে আমার কাছে যেটা মনে হয়েছে যে যেই সিটগুলোতে বিএনপি তাদের মনোনয়ন ঘোষণা করে দিয়েছেন বা প্রার্থী সিলেক্ট করেছেন, সেই সকল আসনে বিএনপির নেতারাই বিএনপির বিরুদ্ধে রাজপথে নামছেন, স্লোগান করছেন, মিছিল করছেন, বিক্ষোভ করছেন। আর সেখানে একজন লোককে মনোনয়ন দিয়া দিছে, তার মনোনয়ন কায়রানিয়া আবার এনসিপির কাউকে দিবে, এটা বিএনপির রাজনৈতিক দৈন্যতা ছাড়া জনগণের কাছে আর কোনো মেসেজ যাবে না। বিএনপির রাজনৈতিক দল হিসাবে এমনিতেই বড়। জুলাই আগস্টের অভ্যুত্থানে তাদের যারা ভূমিকা রেখেছেন ওই সকল পরিবার থেকে তারা কাউকে প্রার্থী দিতে পারেন, কিন্তু বাহির থেকে এনে প্রার্থী দিয়ে তারা দলের মধ্যে, আপনি দেখেন বিএনপি এর আগে গোলাম মাওলা রনিকে দিছিল না পটুয়াখালী গলাচিপায়, কি পরিমাণ মানে বড় ধরনের একটা ধাক্কা খাইছে বিএনপি আসনটাতে। কেন খাইলো? কারণ গোলাম মাওলা রনি যতই বিএনপিতে যোগ দিক ভাই, তিনি যে আওয়ামী লীগে আগে এমপি ছিলেন এটা স্থানীয়ভাবে কমায় না নাই দলের সিদ্ধান্ত নিয়ে আপনি দেখছেন যে সারা বাংলাদেশে কি প্রতিক্রিয়া হচ্ছে। তো সেখানে এনসিপির হয়তো যে আসনগুলোতে তারা প্রার্থী দেয় নাই ওইখানে দিতে পারে, কিন্তু আমার মনে হয় যে এটাতেও দলের ভিতরে একটা বিশাল কেওস হবে, আর এই টোটাল রং ডিসিশনটা জামাতের জন্য এটা পজিটিভ হয়ে যাবে। এখন আসলে তলে তলে কি হচ্ছে রাজনীতিতে বলা তো সুযোগ নেই। তবে হাসনাত আব্দুল্লাহ আবার দেখলাম প্রথম আলোর এই রিপোর্ট নিয়ে তিনি আবার মন্তব্য করেছেন যে প্রথম আলোর আর এগুলা করার মানে মতিউর রহমান তিনি প্রয়োজনে প্রয়োজনে সম্পাদক যিনি আছেন তিনি রাজনীতিতে আসতেন, কিন্তু এই ধরনের ভুলভাল রিপোর্ট না করার জন্য। এখন।